নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আজকে যে ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে, সেটা হচ্ছে ছেলে মেয়েদেরকে পথ চলার ব্যাপারে সতর্ক করবে। ছেলে মেয়েদেরকে পথ চলার ব্যাপারে সতর্ক করবে, যেন খুব দ্রুত এবং ঊর্ধ্বমুখী হয়ে কিংবা এদিক ওদিকে তাকিয়ে না চলে। এটার মানে হচ্ছে অনেক বাচ্চা খারাপ দিকগুলো গ্রহণ করতে খুব বেটার ফিল করে আর ভালো দিকগুলো গ্রহণ করতে একদমই রাজি না। ওইসব ছেলে মেয়েদের জন্যই এই তথ্য। তাই ছেলে মেয়েদেরকে পথ চলার ব্যাপারে সতর্ক করবে। এই রাস্তায় যাবা না, এটা খারাপ, এই রাস্তায় যাবা, এটা ভালো। আর এই শিক্ষাগুলো বাবা মার দেওয়া একান্ত দরকার। কারণ আপনার সঠিক শিক্ষা যদি আপনি আপনার সন্তানকে না দেন, তাহলে সে শিক্ষা পাবে কোত্থেকে? তাই বাচ্চাদেরকে, ছেলে হোক মেয়ে হোক, তাদেরকে সঠিক পথ নির্দেশনা দেওয়া এটা হচ্ছে বাবা মার একান্ত কর্তব্য, যেন তারা উল্টাপাল্টা চলাফেরা জীবনে না করতে পারে। তাই বাবা মার উচিত ছেলে মেয়েদেরকে সঠিক পথ দেখানো আর সঠিক শিক্ষায় শিক্ষিত করে মানুষ করা। এটা বাবা মার একান্ত কর্তব্য।